আসসালামু আলাইকুম। এখন আমরা 5.6 এর ভগ্নাংশের গুণ এবং উদাহরণ 8 বুঝে নেব। ভগ্নাংশের গুণ, এখানে আমাদের ভগ্নাংশের গুণের ক্ষেত্রে উদাহরণ 8 দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে। এখানে একটা জিনিস বলেছে যে x by Y R A by B এই দুইটি ভগ্নাংশের গুণফল হলো, জাস্ট মাঝখানে গুণ দিয়ে কি করেছে, উপরের দুটো গুণ করে উপরে, নিচের দুটো গুণ করে নিচে। এটা আমাদেরকে বোঝানো হচ্ছে যে লব দুটো গুণ করে উপরে, হর দুটো গুণ করে নিচে হবে। এখন আমরা এইটাতে যদি তিনটাতে গুণ করি, ঠিক একই কথা, উপরের সবগুলো গুণ করে উপরে, নিচের সবগুলো গুণ করে নিচে। তাহলে এখন আমরা এখানে দেখো উপরের এক্স নিচের এক্স কিন্তু দেখতে পাচ্ছি, উপরের এক্স নিচের এক্স কাটা যাবে, ওয়াই ওয়াই কাটা যাবে, জেড জেড কাটা যাবে, তাহলে থাকবে শুধু এ বাই বি। এটাই হলো এখানকার গুণফল, লঘিষ্ঠকরণ করে মানে কাটাকাটি করে। আচ্ছা, এখন আমরা উদাহরণ 8 বুঝে নেব। উদাহরণ 8-এ গুণ করেছে ক, খ, গ, ঘ এবং উ, এই 5 ধরনের গুণ এখানে আমরা শিখব। তাহলে প্রথমে আমরা ক নাম্বারটা দেখি। এখানে দেখো, এখানে উপরের দুটো গুণ করে উপরে লিখেছে, নিচের দুটো গুণ করে নিচে লিখেছে। আর এখানে দেখো যে এ উপরে কয়টা রয়েছে, এই যে এর উপরে পাওয়ার 2, তার মানে দুটা এ আর এই একটা এ, এই জন্য এর উপরে পাওয়ার 3 হলো। তারপরে বি এখানে দুটা, এ একটা, বিরও উপরে পাওয়ার 3। এইরকম করে সি এখানে একটা, এখানে দুটা, তার মানে মোট সি আছে তিনটা, তাহলে সির পাওয়ার হবে 3, আর ডির পাওয়ারও হবে 3, কারণ এখানে একটা আর এখানে দুটা। এরপরে আমাদের পরেরটা খ নাম্বার। খ নাম্বারেও তাই, উপরের গুলো গুণ করে উপরে, নিচের গুলো গুণ করে নিচে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এখানে উপরে 5টা নিচে একটা, তার মানে এই 5টা থেকে এই একটা চলে গেলে উপরে 4টা থাকে আর নিচে কোনো এক্স থাকে না, এই জন্যে এখানে এক্স এর উপরে পাওয়ার 4। আবার দেখো ওয়াই, দেখো নিচেই 5টা আছে উপরে 3টা, তাহলে নিচ থেকে যদি আমরা 5টা ওয়াই থেকে 3টা ওয়াই মাইনাস করি তাহলে 2টা ওয়াই থাকে, এই জন্য ওয়াই এর উপরে পাওয়ার 2, এই যে। তারপরে বি আর এ যা আছে তাই, কাটাকাটি যাচ্ছে না, সেম, এটাই হলো গুণফল। এরপরে গ নাম্বার, আমরা জাস্ট গুণ চিহ্ন দিয়ে এখানে লিখব, লিখে ওইভাবে কাটাকাটি করব। দেখো এখানে এখানে 10 আর এখানে যদি আমরা 2 যদি কাটাকাটি করি তাহলে আমাদের 5 থাকে এখানে, আর 3 আর 15 কাটলেও এখানে 5 থাকে। তাহলে এই 5 আর এই 5 গুণ করলে এই 25, নিচের আর 3 আর 2 থাকলো না, এগুলো কাটাকাটি হয়ে 0 হয়ে গেল। আচ্ছা, 0 হয়ে গেল বলতে 1 হয়ে গেল, সেই 1 কিন্তু এখানে গুণ করলে 1-এর কোনো ভ্যালু থাকে না। এখন আগের মতো এক্স এর হিসাব করো, এখানে 5টা নিচে 2টা, তার মানে উপরে এক্স থাকবে 4, আচ্ছা উপরে এক্স থাকবে, আচ্ছা এখানে আরো একটা এক্স আছে, তার মানে নিচে এক্স আছে মোট 3টা, এই দুটো এক্স আর এই এক্স, এই মিলে এক্স এর পাওয়ার 3। আর ওয়াই দেখো এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই আর নাই, শুধু এখানেই আছে, নিচে কোনো আর ওয়াই নাই। তারপরে দেখো জেড নিচে একটা আছে, একটাই থাকলো, এ স্কোয়ার একটা, একটাই থাকলো, তারপরে বি স্কোয়ার এই যে যা আছে তাই। আবার উপরে এক্স এখানে 5টা, 5টাই থাকলো, দেখো এখানে ওয়াই আবার দেখো এখানে 5টা আছে, 5টাই থাকলো। তারপরে বি এখানে 4টা, এখানে 2টা, তাহলে বির পাওয়ার 6। এইভাবে এখানে মিলিয়ে নিব। নেওয়ার পরে এই 5টা এক্স থেকে 3টা এক্স চলে গেলে উপরে তোমার এক্স থাকে 2টা, এই যে এক্স এর উপরে পাওয়ার 2 আছে। আবার দেখো যেখানে ওয়াই, ওয়াই উপরে 5টা নিচে 2টা, তার মানে উপরে 3টা ওয়াই থাকে। জেড উপরে 5টা নিচে একটা, তার মানে 4টা জেড থাকে এখানে, আর নিচে শুধুমাত্র এ স্কোয়ার থাকবে, যেহেতু উপরে কোনো এ স্কোয়ার নাই। তাহলে এটাই হলো আমাদের গ নাম্বারের গুণফল। আচ্ছা, এখন আমরা ঘ নাম্বারে যাব। ঘ নাম্বারে আমরা এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো এই সূত্র ভেঙে নিলে x plus y into x minus y হবে, আর এইটা যা আছে তাই, এটাকে আর ভাঙানো যাচ্ছে না, যা আছে তাই। আবার এ কিউবড প্লাস বি কিউবডের মতো করে আমরা এই এক্স কিউবড প্লাস ওয়াই কিউবকে ভেঙে x plus y into x square minus x y plus y square এই পর্যন্ত হলো। আবার এইটা ভেঙে এ কিউব মাইনাস বি কিউবের মতো করে এই পর্যন্ত হলো। এখন দেখো x plus y x plus y কেটে দাও, আবার x minus y x minus y কেটে দাও, আবার এখান থেকে এই অংশটা আর এই অংশটা কেটে দাও, তাহলে সব কেটে গেল, শুধুমাত্র এইটা থাকলো। তাহলে উপর থেকে সব কেটে গেল বলতে 0 হলো না, আসলে 1 হলো, সেই 1, আর নিচের এইটা থাকলো, সেটা হলো এটা, এটাই হলো গুণফল।
এরপরে আরেক ধরনের গুণ, এই গুণে আমরা সূত্র ব্যবহার করতে পারছি না, আমরা মিডল টার্ম ব্যবহার করব। মিডল টার্ম কি? এখানে এই একটা টার্ম, এই একটা টার্ম, এই একটা টার্ম, মানে মাইনাস আর প্লাস দিয়ে তিনটা টার্মকে এখানে যুক্ত করা হয়েছে। এই মাইনাসের আগে একটা, পরে একটা, এই প্লাসের পরে একটা, এই তিনটা টার্মের মধ্যে মিডল টার্ম বা মধ্যকার টার্ম হলো এই 5x, আবার এখানকার মিডল টার্ম হলো 9x। এই 5x কে ভাঙাবো আর 9x কে ভাঙাবো, তাহলে মিডল টার্মকে ভাঙাবো। তাহলে 5কে কিভাবে ভাঙানো যায়? 5 একে 5। আচ্ছা, তাহলে 5 একে 5 বলতে তিনটা এক্স আর হলো দুটা এক্স, এই যে 2x আর 3x, এই দুটা মিলে 5x হলো। আবার খেয়াল রাখতে হবে যে আমাদের এই দুটা গুণ করে আবার যেন এই পাশের এই 6 মিলে, তাহলে 3 দুগুণে 6ও মিলে যাচ্ছে, 3 আর 2 যোগ করে 5 মিলে যাচ্ছে। একইভাবে 9কে ভাঙাবো, তাহলে 5 4 9, আবার 4 5 20, মানে 4 আর 5 যোগ করলে 9 হচ্ছে, আবার 4 আর 5 গুণ করলে 20 হচ্ছে। এইভাবে আমরা এইটা ভেঙে নেব, আর এইটা যা আছে তাই। আচ্ছা, এখন ভাঙানোর পরে আমরা আর একটু জুম করি, একটু বড় করি, যদিও লেখাটাতে মনে করো যে রেজুলেশন কম। আচ্ছা, যাই হোক, এখন আমরা এখানে এই লাইনটা করলাম মিডল টার্ম করে। এখন আমরা চলে আসবো এই লাইনে। এখানে এসে দেখো যে এই এক্স আর এখানে এক্স, দুটাতেই এক্স আছে, এই জন্য এক্স কমন নিলাম। এখানে দুটা এক্স আছে, একটা এক্স এই যে এই ব্র্যাকেটের বাইরে আসলো, একটা ভিতরে আসলো, তাহলে এখানকার দুটা এক্স ভেঙে একটা বাইরে গেল, একটা ভিতরে আসলো। আর এখান থেকে এই এক্সটা এই বাইরে চলে গেল, টুর সাথে আর কোনো দেখো এক্স নাই, এই মাইনাস চিহ্ন এখানে দেখো এখানে 3 আছে, 6-এর মধ্যেও 3 আছে, তাহলে 3 কমন নিব। কমন নিলে দেখো এখানে এক্স থাকে, এখানে প্লাসটা মাইনাস হয়ে যাওয়ার কারণ কি? কারণ দেখো এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, মাইনাস হলে ব্র্যাকেটের ভিতরে অপোজিট হবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, তো যেহেতু 3 দুগুণে 6, 3 বাইরে গেল, 2 ভিতরে থাকলো। ঠিক একইভাবে এই দুটার মধ্যে দেখো এক্স কমন আছে, এই যে এক্স, তাহলে এক্স মাইনাস 4, এই মাইনাস এখানে আসলো, 5x আর হলো 20, 20-র মধ্যে কিন্তু 5 লুকে আছে, 4 5 20, তাহলে 5 কমন নিলে থাকে এখানে এক্স মাইনাস 4। এই 4 কিভাবে? 4 5 20, সেই 4, আর খেয়াল করে দেখো এই প্লাসটা কিন্তু মাইনাস হয়ে গেছে, এই জায়গায় কিন্তু তোমাদের ভুল হতে পারে, এখানে প্লাস, তোমরা প্লাস যদি দাও তাহলে ভুল হবে, কারণ এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভিতরেরটা উল্টে যায়, এই যে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস মিলতে হবে। আচ্ছা, এখন আমরা পরের লাইনে এসে কি করব, এই ভিতরে দেখো এখানেও যা এখানেও তাই, এই দুটার মধ্যে এই একটা নিব x minus 2, আর এই যে ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে x minus 3, এটা আরেকটা ব্র্যাকেটে ঢুকে দেব, আরেকটা ব্র্যাকেটের মধ্যে রেখে দেব। ঠিক একইভাবে x minus 4 x minus 4, এই দুটা মিলে এখানে একটা নিলাম, কমন নিলাম, আর ব্র্যাকেটের বাইরে ছিল x minus 5, এটা আমরা আরেকটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম, আর শেষের অংশ যা আছে তাই। এখন এসে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ব্র্যাকেটটা, এই গুণ চিহ্নটা দেখার দরকার নাই, অথবা আমরা এখানেও কাটাকাটি করতে পারি, এই লাইনটার প্রয়োজন নাই, এই লাইনটা না লিখলেও চলতো। দেখো x minus 3 x minus 3 কেটে দাও, আবার x minus 5 x minus 5 কেটে দাও, তাহলে থাকলো এই যে x minus 2 আর নিচে x minus 4, এটাই হলো আমাদের উত্তর। সুতরাং এইভাবে আমরা এইরকম করে গুণ আমরা করতে থাকবো এর পরের অংশগুলো থেকে। এখন আমরা এর পরের ভিডিওতে এই কাজগুলো দেখব এবং পরের অংশগুলো দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।